বন্ধুরা, আজকে আপনারা এই কাহিনী থেকে জানতে পারবেন স্ত্রীরা কোন অভিশাপের কারণে পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে। স্ত্রী লোকেরা নিজেদের কাম বাসনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আসলে কোন অভিশাপের কারণে স্ত্রীলোকেরা এই কাজ করে, আজকে আমরা এই কাহিনীর থেকে বিস্তারিত জানব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই সকলের কাছে নিবেদন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন অভিশাপের কারণে স্ত্রীদের মনে কামবাসনা জাগ্রত হয়েছিল আর কোন অভিশাপের কারণে দেবরাজ ইন্দ্রের শরীরে হাজার যোনির সৃষ্টি হয়েছিল। প্রাচীন সময়ের কথা, দেবরাজ ইন্দ্র তার ঘোড়ায় চেপে জঙ্গলে ভ্রমণ করতেন। আর যখনই দেবরাজ ইন্দ্র তার ঘোড়া নিয়ে ঘুরতে থাকে, তখন তিনি ওই জঙ্গলের মধ্যে একটি কুঠির দেখতে পান। যখন তিনি মনোযোগ দিয়ে দেখেন, তখন তিনি ওই কুঠিরের ভিতরে খুবই সুন্দরী এক স্ত্রীকে দেখতে পান। যখন দেবরাজ ইন্দ্র ওই সুন্দরী মহিলাকে দেখেন, তখন তিনি ওই সুন্দরী মহিলার সুন্দরতায় মন্ত্রমুগ্ধ হয়ে যান আর মনে মনে তাকে প্রেম করতে শুরু করেন। দেবরাজ ইন্দ্র ওই মহিলাকে দেখে প্রেমে হারিয়ে যান। সে তার নিজের ধর্ম ভুলে যায় আর তাকে তার জীবন দিয়ে ভালোবাসতে শুরু করে। দেবরাজ ইন্দ্র এটা জানতেন না যে যে স্ত্রীকে তিনি ভালোবেসেছেন সেই স্ত্রী মহান তেজস্বী গৌতম ঋষির স্ত্রী। প্রতিদিন দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির স্ত্রীকে দূর থেকে দেখে চলে যায় আর তারপর দেবলোকে পৌঁছে দেবরাজ ইন্দ্রের মন বিচলিত হয়ে পড়ে আর সব সময় ওই স্ত্রীর কথা ভাবতে শুরু করে যাকে তিনি ওই জঙ্গলে দেখেছিলেন। এরপর যেমন তেমনভাবে দেবরাজ ইন্দ্র সেই রাত কাটিয়ে দেয়, কিন্তু সকাল হতেই আবার তিনি ঘোড়ায় চড়ে ওই জঙ্গলের দিকে যেতে শুরু করেন আর যেতে যেতে কুঠিরের কাছে গিয়ে পৌঁছান, যেখানে তিনি গতকাল এসেছিলেন। যেখানে তিনি এসেই গৌতম ঋষির স্ত্রী অহল্যাকে প্রাণ ভরে দেখতে শুরু করেন। এই কথা গৌতম ঋষির স্ত্রী অহল্যা জানতেন না, আর না তো গৌতম ঋষি জানতেন যে দেবরাজ ইন্দ্র তাকে লুকিয়ে লুকিয়ে দেখছেন। গৌতম ঋষি ছিলেন একজন মহান ঋষি। তিনি ধর্ম এবং কর্ম পালনের মাধ্যমে তার জীবন নির্বাহ করছিলেন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠতেন আর প্রতিদিন গঙ্গা স্নান করতে যেতেন। তারপর তিনি ভগবানের আরাধনায় বিলীন হয়ে যেতেন। কিন্তু দেবরাজ ইন্দ্র তাদের এই গতিবিধি লুকিয়ে লুকিয়ে দেখছিলেন আর তিনি গৌতম ঋষি গৃহে না থাকার সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করছিলেন।
এখন দেবরাজ ইন্দ্র অহল্যার প্রেমে মাতোয়ারা হয়ে গিয়েছিলেন। এখন তার মন আর ইন্দ্রলোকে থাকে না, আর তিনি প্রতিদিন এই কুঠিরের পাশে আসতেন আর লুকিয়ে লুকিয়ে গৌতম ঋষির স্ত্রী অহল্যাকে দেখতেন। আর তিনি মনে মনে ভাবতে থাকেন যে এই সুন্দরী স্ত্রীকে আমি কিভাবে প্রাপ্ত করব, কিভাবে আমি এই স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক তৈরি করব। তারপর একবার দেবরাজ ইন্দ্র অহল্যার সাথে কথা বলার জন্য চন্দ্রমার কাছে গিয়ে পৌঁছায় আর চন্দ্রমাকে বলে, হে চন্দ্রমা, আপনি আমাকে সাহায্য করুন। তখন চন্দ্রমা বলেন, দেবরাজ ইন্দ্র, আপনাকে কোন কাজের জন্য সাহায্য করব, পরিষ্কার করে বলুন। যখন দেবরাজ ইন্দ্র চন্দ্রমাকে বলেন, আপনাকে আমার একটা কাজ করে দিতে হবে, তখন চন্দ্রমা বলেন, বলুন প্রভু, কি কাজ? তখন দেবরাজ ইন্দ্র চন্দ্রমাকে বলেন, দেখুন চন্দ্রমা, আমার একটি স্ত্রীকে খুবই পছন্দ হয়েছে আর তার সাথে আমি ছলনা করতে চাই, আর তার সাথে ছলনা করার জন্য আপনি আমাকে সাহায্য করবেন। তখন চন্দ্রমা বলেন, দেবরাজ ইন্দ্র, আপনি আমাকে পরিষ্কার করে বলুন আসলে আমাকে কি করতে হবে। তখন দেবরাজ ইন্দ্র চন্দ্রমাকে বলেন, তুমি আমার সাথে পৃথিবী লোকে চলো আর সেখানে একটি মোরগ রূপ ধারণ করবে, আর তুমি মোরগ হয়ে মধ্যরাতে ডাকতে শুরু করবে, আর যখনই তুমি মধ্যরাতে ডাকবে তখন তোমার আওয়াজ শুনে গৌতম ঋষি জেগে যাবে আর সে মনে করবে যে এখন সকাল হয়ে গেছে, আর তিনি গঙ্গা স্নানে চলে যাবেন, আর এর মাঝেই আমি অহল্যার সাথে ছলনা করে নেব। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, যে কোনো ব্যক্তি যাকে তার মনের কথা বলে, যার সাথে তার মনের মিল থাকে, যার মতো মনোভাব তার মধ্যেও থাকে। চন্দ্রমা এবং দেবরাজ ইন্দ্র একই মনোভাবের ছিলেন, কারণ চন্দ্রমা তার গুরুদেবের স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন আর দেবরাজ ইন্দ্র একজন মহান ঋষির স্ত্রীর সাথে ছলনা করতে চলেছিলেন। তাই দুজনের মনোভাব একই রকম ছিল। তারপর তারা দুজন পৃথিবী লোকে আসে আর গৌতম ঋষির কুঠিরের কাছে গিয়ে লুকিয়ে যায়। আর যখনই মধ্যরাত হয় তখনই চন্দ্রমা মোরগ হয়ে ডাকতে শুরু করে আর গৌতম ঋষি চোখ খুলে যায়। তখন গৌতম ঋষি ভাবেন যে এখন সকাল হয়ে গেছে এবং তিনি তার করমণ্ডল আর বস্ত্র নিয়ে গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে যান। গৌতম ঋষি দেবরাজ ইন্দ্রের এই মায়াজালকে বুঝতে পারেন না। তিনি এটা বুঝতে পারেন না যে এটি একটি মায়া, আর তিনি এই মিথ্যা মায়াকে বুঝতে না পেরে গঙ্গা স্নানে চলে যান। আর ঠিক তখনই দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির ছদ্মবেশ ধারণ করেন আর অহল্যার সাথে ছলনা করার জন্য তার কুঠিরের ভিতরে পৌঁছায় আর অহল্যার কাছে গিয়ে মিষ্টি মিষ্টি প্রেমের কথা বলতে শুরু করেন।
কথা বলতে বলতে দেবরাজ ইন্দ্র অহল্যাকে তার বাহুতে তুলে নেয়। ওইদিকে যখন গৌতম ঋষি গঙ্গা স্নানের জন্য গঙ্গার কাছে পৌঁছায়, তখন তিনি কোনো পশু পাখির আওয়াজ শুনতে পান না, আর কাউকে তিনি গঙ্গা স্নান করতেও দেখতে পান না। অর্থাৎ তিনি এমন কিছুই দেখতে পান না। এই কারণে তিনি বুঝতে পেরে যান যে এটা কোনো মায়ার জাল, আর তিনি এটাও বুঝে যান যে অবশ্যই কেউ আমার সাথে ছলনা করছেন। তার মনে এটা আসার সাথে সাথেই সে দ্রুততার সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কুঠিরে পৌঁছে তিনি দেখতে পান কুঠিরের দুয়ারের সামনে একটি মোরগ বসে আছে, আর তখনই তিনি নিজের হাতের জল নিয়ে মন্ত্র পড়ে ওই মোরগের গায়ে ছিটিয়ে দেন, আর তখনই চন্দ্রমা তার আসল রূপে চলে আসে। যখনই তিনি কুঠিরের ভিতরে পৌঁছান তখন তিনি দেখেন তার ছদ্মবেশে একজন পুরুষ তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে। যখনই গৌতম ঋষি এই দৃশ্য দেখেন তখন তিনি অত্যাধিক ক্রোধিত হয়ে যান, আর তার চোখ রাগে লাল হয়ে যায়। আর তিনি তার স্ত্রীকে বলেন, হে মূর্খ স্ত্রী, তুমি আপন এবং পরের মধ্যে কোনো তফাৎ বুঝতে পারো না। তোমার আপন এবং পরের মধ্যে বোঝার ক্ষমতা নেই। তাহলে এমন স্ত্রী আমার কি দরকার? তোমাকে তো পাথর হয়ে যাওয়া উচিত। আর তিনি তার স্ত্রীকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দিয়ে দেন। আর এরপর তিনি আরও ক্রোধিত হয়ে যান আর ইন্দ্রদেবকে কামবাসনার ক্ষুধার্ত জীব বলে অভিশাপ দিয়ে দেয়। হে ইন্দ্রদেব, তোমার মধ্যে কামবাসনার শক্তি অনেক বেশি, প্রত্যেক স্ত্রীর প্রতি তুমি আসক্ত হয়ে যাও। এই জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার শরীরে 1000 যোনি তৈরি হবে। যখনই এই অভিশাপ গৌতম ঋষি দেবরাজ ইন্দ্রকে দেন, তখনই দেবরাজ ইন্দ্রের শরীরে 1000 যোনির সৃষ্টি হয়। এটা দেখে দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির পায়ে পড়ে যায় এবং নিজের দ্বারা করা পাপের জন্য ক্ষমা চাইতে থাকে। দেবরাজ ইন্দ্র বারবার মিনতি করার পর গৌতম ঋষি দেবরাজ ইন্দ্রকে বলেন, হে ইন্দ্র, আমি আমার অভিশাপকে তো ফিরিয়ে নিতে পারবো না, আর আমার মুখ থেকে বের হওয়া অভিশাপ কখনো মিথ্যা হয় না, কিন্তু আমি তার মধ্যে পরিবর্তন অবশ্যই আনতে পারি। এই জন্য হে দেবরাজ ইন্দ্র, যেটা তোমার শরীরে 1000 যোনির সৃষ্টি হয়েছে, ওই যোনি চোখে পরিবর্তন হয়ে যাবে। এই যোনির জায়গায় 1000 চোখে পরিবর্তিত হয়ে যাবে। গৌতম ঋষির এই কথা বলার পরেই ওই 1000 যোনি চোখে পরিবর্তিত হয়ে যায়। আর ওইদিকে তার স্ত্রীকে যে পাথর হওয়ার অভিশাপ দিয়েছিলেন, তখন গৌতম ঋষির স্ত্রী অহল্যা তাকে বলেন, হে স্বামী, এটাতে আমার কোনো দোষ নেই, যে কারণে আপনি আমাকে পাথর হওয়ার অভিশাপ দিয়ে দিলেন। কারণ আমি এটা জানতামই না যে যিনি আমার সাথে এসে ছলনা করছেন, অর্থাৎ যিনি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, সে কে। কারণ তিনি তো আপনার রূপে এসেছেন আর আমি তাকে আপনি মনে করেছি। এই জন্য এই কুকর্মে আমার কোনো ভুল নেই, এটাতে আমার কোনো দোষ নেই।
অহল্যার মুখ থেকে এই কথা শোনার পর গৌতম ঋষি বলেন, আমি আমার মুখ দিয়ে বলা অভিশাপ ফিরিয়ে তো নিতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটা বরদান অবশ্যই দিতে পারি। কিছু সময় পরে যখন ভগবান শ্রী হরিবিষ্ণু পুরুষোত্তম ভগবান শ্রীরামের রূপে অবতার হবেন, তিনি এসে তোমাকে উদ্ধার করবেন। তার চরণ স্পর্শতেই তোমার উদ্ধার হবে। তার চরণ স্পর্শ হতেই তুমি আবার পাথর থেকে নারী রূপে পরিবর্তিত হবে। এরপর অনেক সময় কেটে যায় এবং ভগবান হরিবিষ্ণু পুরুষোত্তম শ্রীরামের রূপে অবতার হন। আর অবতার হওয়ার পরে তিনি তার গুরুর সাথে ওই স্থানে পৌঁছান যেখানে অহল্যা পাথর রূপ ধারণ করেছিলেন। তখন শ্রীরাম তার গুরুর কাছে জিজ্ঞাসা করেন, গুরুদেব, এই পাথরের সৃষ্টি স্ত্রীটি কে? তখন তার গুরু তাকে বলেন, তিনি গৌতম ঋষির স্ত্রী অহল্যা। বহু বছর ধরে তিনি তোমার প্রতীক্ষা করছেন, তুমি এখানে এসো এবং তাকে উদ্ধার করো। তখন ভগবান শ্রীরাম তার চরণ ওই পাথরে স্পর্শ করে এবং ওই পাথর একটি স্ত্রীর রূপে পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ গৌতম ঋষির স্ত্রী অহল্যা উদ্ধার পায়। বন্ধুরা, আমরা প্রায় প্রতিদিনই এরকম ঘটনা শুনতে পাই বা দেখতে পাই, যেখানে নিজের জীবনসঙ্গী ধোঁকা দেয় বা বিশ্বাসঘাতকতা করে। এখানে প্রথম প্রশ্ন এটা যে কোনো পুরুষ বা নারী কিভাবে জানতে পারবে যে তার সঙ্গী তার সাথে বিশ্বাসঘাতকতা করছে কিনা? বন্ধুরা, এমন কিছু লক্ষণের ব্যাপারে বলবো যার থেকে আপনি বুঝতে পারবেন যে ওই মহিলাটি অন্য পুরুষের সাথে সম্পর্ক করছে কিনা। যারা অন্য পুরুষের সাথে পরকীয়া করে বা করতে চায় তাদের মধ্যে প্রথম লক্ষণ অনুসারে যদি কোনো মহিলা পুরুষকে দেখে হাসে, তাহলে জেনে নিন সে এমনটা করে কারণ সে ওই পুরুষকে নিজের সম্পর্কে রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। এমনিতে তো হাসির মধ্যে খারাপ কিছু নেই। ওই অদ্ভুত ধরনের হাসি সেই মহিলার কোনো পুরুষকে দেখলেই প্রকাশ পায়। তাহলে এটাই বোঝা যায় এবার ওই মহিলা ওই পুরুষের দিকে আকর্ষিত হচ্ছে আর ওই পুরুষটিকে তার সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছে। যদি কোনো পুরুষ এরকম সংকেত পায়, তাহলে সেও নিজের দরকার মেটানোর জন্য এরকম মহিলার সাথে শারীরিক সম্পর্ক করতে সংকোচ বোধ করে না। চরিত্রহীন মহিলাদের তৃতীয় লক্ষণটি বোঝার জন্য একজন মহিলার দৃষ্টির দিকে নজর দিতে হবে। আর একজন মহিলার দৃষ্টি তার চরিত্র এবং আদর্শের সাক্ষী দেয়। যদি কোনো মহিলার দৃষ্টি কোনো পরপুরুষের দিকে এক অন্যরকম মনোভাব নিয়ে দেখে আর তার চোখে এক প্রকার কামুক ভাব দেখা যায়, তাহলে বুঝে যান সেই মহিলা এখন মন্ত্রমুগ্ধ হয়ে গেছে আর আপনাকে তার প্রেমে ফেলেছে।
এর সাথে সম্পর্কিত আরও এক প্রকারের তথ্যকে বলা হয়েছে যে এটা বলা হয় যে যদি কোনো মহিলা আপনাকে দেখে হাসে আর তার চোখে এক অন্যরকম দৃষ্টি দেখতে পান, তাহলে বুঝে যান সেই মহিলা আপনার দিকে আসতে চান। তৃতীয় লক্ষণটি হলো, যদি কোনো মহিলা কোনো পরপুরুষের কাছে গিয়ে তাকে ছোঁয়ার চেষ্টা করে, তাহলে বুঝে যান যে ওই মহিলা এমনটি করে সেই পুরুষের সাথে তার সম্পর্ক আগে বাড়ানোর সংকেত দিচ্ছে। তাহলে বন্ধুরা, এগুলো ছিল সেই লক্ষণ যার থেকে আপনি যে কোনো মহিলার পরপুরুষের সাথে সম্পর্ক আছে কিনা বলতে পারবেন। কিন্তু আপনি কি এখনও ভেবেছেন মহিলাদের এমনটা করার পিছনে কি কারণ থাকতে পারে? যদি না জানেন তাহলে বলে দিই, মহিলাদের এমনটা করার পিছনে অনেক কারণ থাকে, যেগুলোকে কিছু ক্ষেত্রে সঠিক বলে মনে করা হয়। যার মধ্যে প্রথমটি হলো, বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের নিজের স্বামীকে ধোঁকা দেওয়ার পিছনের কারণ তাদের শারীরিক সম্পর্কের অসন্তুষ্টির কারণে হয়। কারণ বেশিরভাগ মহিলারা শারীরিক সম্পর্কের সাথে যুক্ত ইচ্ছা নিজের মনের মধ্যে লুকিয়ে রাখে, সেই কারণে সে কারোর সাথে বলতে পারে না, যার কারণে সে তার স্বামীর থেকে সন্তুষ্টি না পাওয়ায় নিজের ইচ্ছার অপূর্ণতার খোঁজে সে পরপুরুষের দিকে আকৃষ্ট হয়। আরেকটি কারণ হলো একাকিত্ব। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একজন মহিলার এমনটা করার পিছনে তার একাকিত্ব হয়, যার মধ্যে কিছু মহিলার স্বামী তাদের কাজে এতটা ব্যস্ত হয়ে যায় যে সে তার স্ত্রীকে সময় দিতে পারে না। বন্ধুরা, মহিলাদের এই কারণগুলিকে বুঝুন আর জীবনে চলার পথকে সুন্দর করে তুলুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।